হ্যালো বন্ধুরা, welcome back to my channel live simply with Riya. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো আজকে হলো বৃহস্পতিবার, তো কুহুকে রেডি করিয়ে দিচ্ছি স্কুলে যাওয়ার জন্য। আর ওদিকে আমি ভাতও বসিয়ে এসেছি। তো দেখো ওকে শার্ট ড্রেস এগুলো পরিয়ে দিয়েছি। আজকে এক্সাম আছে, আজকে আছে হলো ওর জিকে এক্সাম। তো এই যে দেখো ও নিজে নিজে মোজা জুতা পরবে বলছে। তো এই যে দেখো নিজে নিজে মোজা জুতা পরছে। আর জুতাটাতে যেহেতু ফিতাও বাঁধতে লাগে না, আর মানে হুক সিস্টেমও না, জুতাটা স্পঞ্জিং সিস্টেম, তো চট করে পরে নিতে পারে। তো এই যে দেখো তোমাদের সাথে শেয়ারও করছে আজকে। তো এই যে দেখো দেখাচ্ছে তোমাদের সাথে, তো স্পঞ্জের মতন দেওয়া, খুব ইজিলি এটা পরা যায় আর কি, তার জন্য নিজে নিজে পরতে পারে। তো প্রথমে মোজাটা উল্টা পড়েছিল, তারপরে আমি আবার এসে মানে ঠিক করে দিলাম। আর এই যে দেখো জুতোও পরে নিচ্ছে। এবার আমি চুল টুল আসতে আমি বলছি আমি পরিয়ে দিই, বলছে না আমি পরবো নিজে নিজে। তো তারপরে আমি ওকে মুখে ক্রিম লাগিয়ে দিচ্ছি। তো আজকে এতটা রোদ দিয়েছে, মানে কি বলবো, এত গরম ছিল আজকে, এতটা রোদ দিয়েছে মানে বলার মতো না। একটু পরে আমি বাইরে যাব, তখন তোমরা দেখতে পারবে সকাল সকালে এতটা পরিমাণে রোদ ছিল। তো এই যে দেখো চুলগুলো যেহেতু ওর অনেক বড় আর এতটা জট হয়ে যায়, চুলগুলো ছেড়ে ঘুমায় রাত্রেবেলা আর পুরো একদম জট হয়ে যায়। সেম আমারও আমারও চুল অনেকটা বড় হয়েছে আর একদম জট হয়ে যায়, আছড়া আঁচড়ানোর তো আঁচড়াতে তো পারিই না, পুরো জট হয়ে যায়। আর আঁচড়ালে এতটা পরিমাণে চুল পড়ে মানে কি বলবো, তার জন্য ভেবেছি এবার একদম কেটে ছোটোই করে দেবো। আর কুহুর চুলটা চুলটাও কাটবো, যেহেতু অনেক দিন হয়ে গেছে চুল কাটা যাচ্ছে না। আর ও এতটা দিকদারি করে চুল বাঁধতে দেয় না, আঁচড়াতে দেয় না, খুব দিকদারি করে দেখো কিরকম করছে। তো জটগুলো যখন চিরুনি দিয়ে ছাড়াই না তখন ও ব্যথা পায়, বুঝতে পারি আমিও এই জিনিসটা। তার এই যে বারবার মাথাটাকে তেড়া করে দিচ্ছে, মাথাটা তেড়া করলে চুল চুলের মানে টিকিটাও তেড়া হয়, তার জন্য ওকে বলছি ভালো করে বস, ভালো করে বস। তো এই হলো ব্যাপার। তো ওর পাপাও উঠে গেছে, ওর পাপাও উঠে ওয়াশরুম টশরুম করে ওর পাপাও রেডি হয়ে যাচ্ছে, যেহেতু ওর পাপাই দিয়ে আসবে তার জন্য আর কি। তারপরে আমি বাকি কাজকর্মগুলো করবো, আকে ওকে খাইয়ে টাইয়ে দিই আর কি। তো এই যে দেখো চুল বেঁধে দিলাম, আর সিধা হতে বলছি সিধা হচ্ছেই না। তো মারও খেয়েছে আজ সকালবেলা পড়তে পড়তে দুটো মারও খেয়েছে, উঠছিলই না ঘুম থেকে পড়ার সময়। এ দেখো তোমাদেরকে ক্রিমটা দেখাচ্ছে। আর এত জলদি ও দাঁতও পড়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করবে। এ দেখো নিচের দিকে দাঁত দাঁত পড়ার আগে নিচের দিক থেকে দাঁত উঠে গেছিলো, আর তারপরে দাঁত নিজে নিজে পড়ে গেছে। তো এটা তোমাদের সাথে দেখাচ্ছিল। আর এখানে দেখো সিদ্ধ ভাত করেছি আলু দিয়ে। আর এই দেখো প্রেশার কুকারের যে পাইপটা এটা পড়ে গিয়েছিলো ভিতরে, তো এটা উঠিয়ে রাখলাম। আর ভাতগুলো এতটা সুন্দর হয়েছে, রেশনের চালের ভাত খুব সুন্দর হয়েছে। তো তেল লবণ দিয়ে যে সিদ্ধ ভাত মেখে দিচ্ছি, তো এটা খেয়ে আমরা স্কুলে যাওয়ার সময় মেয়ে থাকতে সিদ্ধ ভাত খেয়েই স্কুলে যেতাম, স্কুলেও যেতাম, প্লাস পড়তো পরীক্ষা দিতেও যেতাম। তো ওকেও দেখো যে দিচ্ছি, সিদ্ধ ভাত দিয়ে দিলাম। এটা খেলে তো কোনো আর প্রবলেম হবে না, অন্য কিছু খাওয়ার থেকে সিদ্ধ ভাত খাওয়া খুব ভালো। এটা খেয়ে গেলে শান্তি আর কি, আমি মনে করি। মনটাও শান্তি থাকে। উল্টাপাল্টা খেয়ে মানে ঝাল মশলা তেল জাতীয় জিনিস খেয়ে গেলে লাগে কি কি না কি হয়েছে, আবার পরীক্ষা দিতে যাবে এতটা গরম, তার জন্য আর কি। তো দেখো এদিকে ও ব্যাগটা চেক করে নিচ্ছে সব কিছু নিয়েছে কি না। তো বোর্ড আর বক্সে লাগবে, এত কিছু লাগবে না। তো এই যে দেখো সব কিছু নিয়েছে। আর আমি ওকে বলছি ঠাকুর নমো কর, ঠাকুর নমো কর, তোর পাপা দাঁড়িয়ে ছিল বাইরে। তো এই যে দেখো ঠাকুর নমো করে এবার এই যে দেখ এতটা পরিমাণে রোদ উঠেছে, এই দেখো একদম মানে খা খা করছে রোদ। মানে ওদিকে তো কলকাতার সাইডে তো বৃষ্টিতে সব ভাসিয়ে নিয়ে যাচ্ছে পুজোর প্যান্ডেল ট্যান্ডেল, আর আমাদের এদিকে দেখো এতটা পরিমাণে রোদ। তো এই যে দেখো ও বের হচ্ছে, তো আমি ওকে বলছি ভালো করে পরীক্ষা দেওয়ার জন্য। তো এখানে দেখো গাছে দুটো ফুল রয়েছে, বাকি ফুলগুলো উঠানো হয়ে গেছে। আর এখানে দেখো তোমাদেরকে দেখাচ্ছি আর কি পদ্ম ফুলের গাছ এখনও মাত্র কলি এসেছে, কারণ পুজোর সময় দুর্গাপুজোর সময় তো পদ্ম ফুল ফুটেই যায়। স্থলপদ্ম বলো জলপদ্ম বলো। তো এই যে স্থলপদ্মের গাছ দু রকমের রয়েছে, একটা হলো পিঙ্ক কালারের, একটা হচ্ছে সাদা রঙের। আর দেখো আকাশের মধ্যে এক ফুটা মেঘ নেই, গোটা আকাশ পুরো নীল আর ব্লু হয়ে আছে, একটুকু যেই সাইডটাতে শুধু একটু মেঘ আছে। আর ভালো লাগছিল দেখতে, কিন্তু মানে এতটা রোদ এতটা গরম লেগেছে আজকে, মানে কি বলবো আর, একদম মানে শ্রাবণ মাস ভাদ্র মাসের গরম। তো যাই হোক, আর এদিকে দেখো মটর ভিজা দিয়ে রেখেছিলাম কালকে, তো ধুয়ে টুয়ে আলু কেটে নিয়েছি, ধুয়ে একবারে ধুয়ে এবার এই যে বসিয়ে দেবো মটর মটর প্রেশার কুকারে। তো ভাত ভাত তো সব ক্লিন করে নিয়েছি, মানে যতটুকু ভাত খেয়েছে আর অত ভাত ছিল আর কি, তো আটটু ভাত রেখে দিয়েছি আর কি, পরে আমরা খেয়ে নিতে পারবো। তারপরে ধুয়ে প্রেশার কুকারটা ধুয়ে এবার এই যে বসিয়ে দেবো আর কি মটরটা, ঘুগনি করবো আর তার সাথে করে লুচি করব। তো এদিকে দেখো লবণ দিয়ে দিচ্ছি, আর একটু নুন, লবণ নুন আর তেল দিয়ে আমি মটরটা বসিয়ে দেবো। আর এখনকার না মটরগুলো একদম মানে মিক্স থাকে, কিছুটা পুরো ভালো করে সিদ্ধ হয়ে যায় আর কিছুটা মানে পুরো কাঁচা দাঁতে লাগে, খেতে একদম মানে ভালোই লাগে না। এত চারটা সিটি মেরেছি, রাত্রেবেলা ভিজিয়ে রেখে চারটা সিটি মেরেছি, ভালোভাবে সুন্দরভাবে হতে লাগে, কিন্তু না, কিছুটা মটর, কয়েকটা মটর পুরো সিদ্ধ হয়েছে আর কয়েকটা মটর শক্ত, একদম মানে অশান্তি লাগছিল খেতে। আর যাই হোক, তো এই যে দেখো হাজব্যান্ড খুব ভালোবাসে মটর খেতে। তো এই যে দেখো আমার বানানো হয়ে গেছে।
তো এখানে আমি দিয়েছি হলো পেঁয়াজ, তারপর রসুন, আদা, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে তেলের মধ্যে তারপরে মটরটাকে ছেড়ে দিয়েছি। আর এখানে দেখো পুরিগুলোকে ভেজে বেলে রেখেছিলাম, এবার ভেজে দিচ্ছি আর কি। আর এই ছোটো চুলাতে বসিয়েছি, ভালো করে ফুলে উঠছে না, একে তো তাড়াহুড়ো করে করছি কারণ দোকান চলে যাবে, এদিকে চায়ের জলও বসাইনি আর কি। তো এই যে দেখো প্রথমে দুটো দিয়েছি ভেজে, তারপরে আরও দুটো দিয়েছি, তো দুটো খাক, তারপরে আরও দুটো দেবো আর কি। তো এই যে দেখো দিয়ে দিয়েছি। আর এদিকে মার জন্য বাটিতে বেড়ে নিয়েছি, মাকেও দেবো বলে। আর এদিকে দেখো ফাইনাল লুকটা, লাস্টে নাগা ধনে পাতা, বিলেতি ধনে পাতা দিয়েছি আর চা করেও দিয়ে দিয়েছি। তো দেখো খেয়ে দিয়ে এবার এই দেখো চলে যাচ্ছে দোকানের জন্য। আর এতটা রোদ না, আর দোকানেও অনেকটা রোদ পড়ে সেকেন্ড টাইম, মানে দুপুর দিকে প্রচুর পরিমাণে রোদ রোদ পড়ে, খুব প্রচণ্ড গরম। দোকানে ছিলাম তো কতদিন বুঝতে পেরেছি, প্রচণ্ড গরম। তো এই যে দেখো চলে গেছে, এবার গেটটা লাগিয়ে দিয়ে আসবো, কুকুর টুকুর পুরো ঢুকে যায়, তার জন্য আর কি যখন যায় তখনও গেট লাগিয়ে দিই সাথে সাথে আর কি। তো এই যে দেখো, আর এই যে এখন আমি আমার জন্য চা নিয়ে নিচ্ছি। আজকে এতটা রোদ দিয়েছে, গত পরশু দিন না কবে আমি আমাদের বিছানার তোষক রোদ দিয়েছিলাম, তোষকটা রোদ দেওয়ার সাথে সাথে রোদ অটোমেটিক চলে গেছে। মানে বুঝে উঠতে পারি না তোষকের সাথে রোদের সাথে যে কী সম্পর্ক আছে, তোষক দেওয়ার সাথে সাথে রোদ চলে গেছে, এমনটাই হয়। আর আজকে দেখো রোদ খা খা করছে, আজকে তো কিছু দেওয়ার নেই কিন্তু রোদ খা খা করছে। তো তোমাদের সাথে এমনটা হয়নি কি বলে তো? তোষকটাতে জল ফেলেছিল কুহু, তার জন্য আর কি দিয়েছিলাম রোদে। হুম সোমবার দিন দিয়েছিলাম, আজকে বৃহস্পতিবার তো সোমবার দিন দিয়েছিলাম। যখন দিয়েছি সাথে সাথে একটুক্ষণ শুধু রোদ খেয়েছে, তারপরে রোদ চলে গেল। তো আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। এবার খাওয়া দাওয়া করে যে টেবিলটা মুছে নিয়েছি, আর জলের বোতল তিনটে খালি হয়েছে, এগুলো এখন ভরবো। আর এখন আমি বাসনগুলো ধুয়ে নিই।
তো বন্ধুরা দেখো জলের বোতলগুলো ভরে নিলাম, তারপরে যে আসলাম এখন বিছানা উঠাতে। তো এখানে এডিটিংয়ে একটু ভুল হয়ে গিয়েছিলো, আর যে বিছানাটা উঠিয়ে নিয়েছি দেখো। আর তারপরে অনেকগুলো কাপড় ছিল যে দেখো ভিজা দিয়ে দিয়েছি। স্কুলের ড্রেস ছিল, সকালে যেহেতু স্নান দান হয়ে গেছে তার জন্য স্নানের কাপড়ও ছিল আর কি। তো এই যে আজকে মানে সার্ফ দিয়ে ধোয়ার মতন ছিল না, একটুখানি মাজা ঘষার মতন ছিল আর কি। তো এই যে দেখো কেচে নিচ্ছি আর কি ভালো করে। তো তারপরে দেখো এই যে আমার ধোয়া হয়ে গেছে, এবারে যে দেখো মেলে দেবো। আর এতটা রোদ, মানে ছায়ার মধ্যে মেললেও কাপড় একদম শুকিয়েই যাবে বলতে পারো। তো এই যে দেখো এখন এই যে গাড়ির গাড়ির উপরে কয়েকটা কাপড় মেলে দেবো, মানে হাজব্যান্ডের যেগুলো কাপড় আছে সেগুলো সব গাড়ির উপরেই মেলে দেবো। তো এখানে এক রোদে একদম শুকিয়ে যায় গাড়ির উপরে মেললে, মানে পুরোটাই রোদ পড়তে থাকে। আর পেছন দিকেও রশি ছিল ওখানে, <clears throat> অনেকটা মানে রশিগুলো ছিঁড়েও গেছে, ওখানে মেলা হয় না, অনেক দিন হয়ে গেছে পেছন দিকে রশিগুলোতে মেলি না আর কি। আর এদিকেই দিয়ে দিই। আর এত কড়া রোদ উঠেছে, ছায়ার মধ্যেও শাড়ি টাড়িগুলো মেলেছি, সেগুলো একদম শুকিয়ে একদম পুরো কড়কড়া হয়ে গেছে। তো এখানে দেখো সবার কাপড়ে মেলা হয়েছে, আর এদিকে আমি জায়গা করে নিচ্ছি। আর এই সাইডটাতে তো একদম ছায়া ছিল, কিন্তু এখানে শাড়ি দিয়েছি যে শাড়ি পুরো শুকিয়ে গেছে। এই যে দেখো শাড়ি শাড়ি দিয়েছিলাম, শাড়ি পুরো শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে। আর নাইটি টাইটিগুলো এদিকে দিয়ে দিয়েছি আর কি। তো এখন হলো কাপড় মেলা হয়ে গেলে আর কি কুহুকেও আনতে যাব।
হ্যালো বন্ধুরা, তো কাপড় উপরগুলো শুকাতে দিয়েছি, দেখতেই পেরেছো। আর এখন বের হয়েছি কুহুকে আনতে। দেখো জলের বোতল নিয়েছি, ছাতা নিয়েছি, ছাতা খুলবো তোমাদের সাথে কথা বলা হয়ে গেলে। আর এদিকে প্যান্ডেল হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি। তো অনেক রোদ দিয়েছে বন্ধুরা। আর কলকাতার সাইডে তো শুনেছি পুরো বৃষ্টি হয়েছে, কোমর অবধি হাঁটু অবধি জল, কিন্তু আমাদের এখানে দেখো টাক পোড়া রোদ দিয়েছে। তো চলো কুহুকে নিয়ে আসি, পরে কথা বলবো, ঠিক আছে? এখন অনেক রোদ, অনেক রোদ।
তো দোকান স্কুল থেকে আসার পথে দোকানে ঢুকেছিলাম, আর দেখো ডিম নিয়ে এসেছি দশটা, আর তার সাথে করে সয়াবিন এনেছি। আর এসে কুকুকে পুরি বানিয়ে দিলাম মটর দিয়ে খাওয়ার জন্য, গরম গরম বানিয়ে দিয়েছি। তারপরে দেখো কাপড় জামা ছেড়ে যে রান্নাঘরে ঢুকে পড়লাম। তো একবারে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। তো আলু সিদ্ধ করে যে ভেজে নেব, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা, মরিচ গুঁড়ো আর কি, লাল মরিচগুলো, লবণ আর হলুদ দিয়ে এটা ভেজে নেব। তো এটা খেতেও খুব টেস্ট লাগে, তোমরা বানিয়ে দেখতে পারো। আর জিরা ফোড়ন দিলে তো আরও টেস্ট লাগে। তো ছিল না আর কি, তার জন্য দিতে পারিনি। আর এখানে সয়াবিন ভিজিয়ে রেখেছি, বাকি আলুটা দিয়ে সয়াবিনের তরকারি করব। তো এই যে দেখো রোদ অলরেডি চলে এসেছে, এখন বাজছে প্রায় সাড়ে বারোটা পনে সাড়ে বারোটা পৌনে একটা নাগাদ হবে। তো ওইদিকে দেখো তেলের মধ্যে সব মশলা দিয়ে দিলাম, আর তার সাথে করে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা এগুলো পেস্ট দিলাম আর কি। আর তারপর এক এক করে সব মশলা দিয়ে এবার কষিয়ে নিয়ে সয়াবিনগুলো একসাথে দিয়ে দেবো। তো সয়াবিনটা আলাদা করে এবার ভাজিনি আর কি, একসাথে দিয়ে দিচ্ছি, তাড়াহুড়োর মধ্যে ছিলাম তার জন্য। তো এই যে দেখো একবারে সয়াবিন টয়াবিন সব দিয়ে দেবো, জলে ভিজিয়ে রেখে দিয়েছি। তো ছোটো সয়াবিনগুলো না খেতে বেশি ভালো লাগে বড়টার থেকে।
তো একবারে সয়াবিনও দিয়ে দিলাম আর আলুও দিয়ে দেবো আর কি, সব দিয়ে একবারে সাতলে নেব ভালো করে। সব মশলা যেহেতু দেওয়া হয়ে গেছে, তো অন্য সময় আমি সয়াবিনগুলোকে আগে ভেজে নিই, তারপরে লাস্টে দিয়ে জল টল দিয়ে তারপরে গিয়ে ছেড়ে দিই। কিন্তু আজকে এমনটা করতে ইচ্ছে করলো না, আর অনেকটা টাইমও হয়ে গেছে, ফটাফট রান্নাঘর থেকে বের হতে চাচ্ছি, কারণ এত রোদ ছিল রান্নাঘরে, মানে জানলা দিয়ে অনেকটা রোদ ঢুকে যায়। বারোটা সাড়ে বারোটা একটার দিকে আসলে রান্নাঘরে রোদের জন্য কিছু দেখেই উঠতে পারি না, গ্যাস জ্বলা থাকলেও দেখা যায় না আর কি। তো এই যে দেখো কষিয়ে নিয়েছি ভালো করে, আর সয়াবিন আলুর তরকারি খুব টেস্টি লাগে। তো এই যে দেখো জল দিয়ে দিলাম, আর একটু মাখো মাখো হলে ভালো লাগে। আর তরকারিটা পরে দিয়ে অনেকটা শুকিয়ে গিয়েছিল, তারপরে একটু জল দিয়ে পাতলা করে তারপরে দুপুরবেলা খেলাম আর কি।
তো বন্ধুরা এই যে চোখ মুখ ধুয়ে আসলাম, তার আগে ঝাড়ু দিয়ে পুরোটা ঝাড়ু দিয়ে ভালো করে মুছেছি, একদম এখন পরিষ্কার লাগছে, হাতটাও ভালো লাগছে। পুরোটা মুছেছি, টেবিলটাও পরিষ্কার করেছি, এটা ভালো করে মুছে দিয়েছি। খাওয়া দাওয়া করার পর নোংরা টোংরা থাকে তো, সকরা থাকে, তার জন্য ভালো করে মুছে দিয়েছি টেবিলটা। আর পুরো রুমটা, রান্নাঘরটা একটুখানি ঝাড় দিয়ে ভালো করে মুছে দিয়েছি ফিনাইল জল দিয়ে। আর এদিকে আমার গ্যাস পরিষ্কারও হয়ে গেছে, দেখো গ্যাস পরিষ্কার করে এই যে কাপড় মেলে রেখেছি, এই দেখো রোদ। তো চলো তরকারিটা দেখি কেমন হয়েছে, ঠিক আছে। যে দেখো গ্যাসের চুলো পুরো নিশ্চিত, পুরো এদিক এই সাইড এদিক পুরো এই সাইড পুরো পরিষ্কার করেছি। পরিষ্কার করে ঝাড়ু টাড়ু দিয়ে ঘরুর মুছে তারপরে মুখে চোখে জল দিয়ে তারপরে আসলাম।
দেখো পুরো শুকিয়েই গেছে, এগুলো করতে করতে শুকিয়ে গেছে পুরো। ভালো হয়েছে মাখা মাখা, বসিয়ে রেখে এত কিছু করেছি না, একদম শুকিয়ে গেছে। দেখে নিই নুন টুন, তারপরে না হলে একটুখানি জল দিয়ে দেবো, অত শুকনা ভালো লাগে না। আর পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, অমলেট করে দিয়ে দেবো হাজবেন্ডকে, ঠিক আছে। তো চলো দিনের বেলার জন্য কাজ শেষ, এখন একটু বসবো, তারপরে হাজব্যান্ড আসলে খাওয়া দেবো আর কি। আর মুখটা ধুয়ে এত আরাম লাগছে, মানে বলার মতন না, একটুখানি জল খাই।
তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লেগেছে জানিও। সকাল থেকে দুপুর পর্যন্তের ব্লগটা, মর্নিং ব্লগ আজকে শেয়ার করলাম। তো আশা করছি সবাই ভালো লাগে, যদি লেগে থাকে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করো। আজকের জন্য টাটা, বাই বাই।